তো আজ একটু পাম্পলেট মাছ আনা হয়েছিল তো আমাদের বাড়ির সকলে মিলে খাওয়ার জন্য। তো এদিকে রান্না চালু হয়ে গেছে, আর এদিকে আমার ঠাকুমা বসে আছে রেডি হয়ে খাওয়া দাওয়া করার জন্য। দুপুর প্রায় 1টা বাজে এখন, তো সেই হিসাবে রান্না বান্না চলছে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা হবে। আর এদিকে আমার বাবাও স্নান টান করে রেডি হয়ে বসে আছে তো খাওয়া দাওয়া করার জন্য। তো বাকিটা দেখতে থাকুন। দিচ্ছি আমি, ঝালে মাছ দিতে হবে তো আমি দিয়ে দিচ্ছি। এটা আমার ঠাকুমা। হ্যাঁ, একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। নামিয়ে দেবো, গ্রেভি রাখবো। পমপ্লেট কারি তো রেডি হয়ে গেছে, একটু মনে হয় কমাতে হবে। হ্যাঁ, দিচ্ছি, দাঁড়া। বৃষ্টির ওয়েদার, ঝড় আসছে, ঝড়, গাছপালা সব দুলছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। অবশ্যই আমি আরও ভালো ভালো ভিডিও করবো আপনাদের জন্য।